আমাদের উপর আক্রমণ করছে আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি এই হতে পারে সেই জন্য ভাঙড়ে আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু এই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে না আর আমরা কি বলছি ভাই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লি ফ্লাইট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার বোন আমার বোন আমার বোন আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়ির কন্যা জিলো তোমার কোন আমরা ভুলে যাচ্ছি সেই সময় কারা দায়িত্ব ছিল তদন্তর সিবিআই অমিত শাহাজির দপ্তর সব গোল মিলিয়ে গেল তো দাদা দিদি এখানে অপরের পরিপূরক পেশাবে থাকতে হবে আমাদের সাজাত থাকতে হবে আমাদের আজকের আন্দোলন নয় এটা আমাদের আন্দোলনের প্রয়োজনে 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে প্রস্তুত আছেন তো তবে হয় গণতান্ত্রিক আমি এখানে আবারো বলছি যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে এসে থাকবে না সেখানে যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে আমরা উপস্থিতি এসে উপস্থিত থাকবে আমরা রাজ্য আমাদের দেশ আমাদের

লিখিত সংবিধান দিয়ে গেছে সেই মহামানুষের এবং তার দেখানো বিভিন্ন নিয়ে আমরা এগিয়ে যাই তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান পড়ুন আর্টিকেল গুলো দেখুন অনুচ্ছেদ গুলো দেখুন তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র

লক্ষ্মীকান্ত হাসদার আমার পাশে কি আছে সাবির বাবু আছে আমার পাশে বিয়ারুল আছে আমার পাশে কুতুব ভাই আছে আমাদের নাসির সাহেব শাহাবুদ্দিন সিরাজি আরো যারা আছে আমার অনির্বাণ আছে আরও নেতৃত্বরা আছে তাপস দ্বারা সব মানে কোথায় ভিড় সাথে অনেকে উঠতে পারেনি কেন এর একসাথে আছে যেটা এটা মুসলমানদের সমস্যা হতে একসাথে থাকতো সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধানের উপর আঘাত আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমাজ কত ভিন্ন সম্প্রদায়ের আছে মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয় শুভেন্দু বাবুর ওই ভয় শুভেন্দু বাবু মমতা ব্যানার্জিরা চাইছেন এটাকে মুসলিমদের ইস্যু করে দিতে আর আই বলছে ভুল ইস্যু তৈরি করলে হয় তোমাকে আমরা বাইনারি আমরা খেলতে দেব না এটা মুসলমানের শুধু ইস্যু নয় এটা নাগরিক ইস্যু আগামী দিনে দেবত্ব সম্পত্তি গুলোকে এরা খাবে তাই বলবো আপনাদেরকে আমাদেরকে সরকার সতর্ক থাকতে হবে কারণ তা দেবেন না মনে আজকে মিছিল এখানেই আমাদের বাবা সাহেব আম্বেদকারের মূর্তিতে যাওয়ার কথা ছিল কিন্তু সবই তো বুঝতে পারছেন সব হয়ে কামড়াচ্ছে ওটা হয়ে ছাড়ছে বলছে বলছে কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না যাক সবার শেষে ভাই একটা একটু আমাদের কাছে রাখতে হবে অস্ত্রটার নাম কি জানেন অস্ত্রটার নাম কি বলুন তো ডান্ডা লাগবে না ডান্ডা লাগবে না এইটাকে ঠিক করুন এটাকে ঠিক করুন যদিও কিছু টিউচার এটা গিয়েছিল অবন্ত পান্তা পরম্বন করে নিয়োগ করে বাতিল হয়ে গেছে তাই শিক্ষক নিয়োগ করতে হবে যোগ্যদেরকে স্কুলে পৌঁছাতে হবে জঙ্গল অধিকার ফিরিয়ে দিতে হবে দলিত আদিবাসী জন্য যে না যে নোংরামি করা হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে পরিশেষে আবারও বলছি রাজ্য পুলিশের ডিজি বলছেন শামসেরগঞ্জ অর্থ এলাকায় শান্তি ফিরে এসেছে ওয়েল অ্যান্ড গুড ওনার কথাকে সমর্থন জানিয়ে বলছি আমরাও চাই শান্তি ফিরে আসো কিন্তু তেমন শান্তি ফিরে আসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামসেরগঞ্জে ঠিকঠাক বাজবে যখন মসজিদের আজানটা ঠিকঠাক হবে শামসেরগঞ্জে তখনই জানবো শান্তি ফিরে এসেছে যখন আমি বলবো সংসার বন্ধ রাখ মুসলিম না না বলতে পারে রাতের ডুপ্লিকেট ড্রেস পড়েছে অত্যাচার চালিয়েছে বা প্রশাসনের ড্রেস পড়েছে অত্যাচার চালিয়েছি এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে তখনই আমি জানবো শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপরে অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন অস্বস্তি থেকে স্বীকার করবে শান্তি ফিরে এসেছে এটা একটা সরকারের কাছে আমি বলে রাখলাম অবিলম্বে মন্দির মসজিদে আপনার সাত আপনার ঘন্টা থেকে আজান যত দ্রুত হয় তার ব্যবস্থা হোক এবং সাথে সাথে আমাদের যার ভয়রা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক কেন বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে অফসার সিদ্দিকে মিছিল করতে যাবে কোন রাস্তাতে লোকাল যে সব জানতে পেরে গেলেন আপনারা সে রাস্তায় আটকে দিচ্ছেন নওসার সিদ্দিকীদের নেতা কোথায় আছে

সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানকে সংবিধানের আক্রমণ হচ্ছে যা লোক আটকানোর চেষ্টা তার তারপরে লাঠি তুলছে। তা বন্ধুরা আপনিও সরে জবাব আমরা তবে দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন শুধু 2026 কে সামনে রেখে নয় এই আন্দোলন 6 মাস এক বছর চললে অস্ফীত হবে কারণ আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ অবস্থা আসবে আজব আজকে এখানে এখানে বক্তব্য এখানে শেষ করছি যেমন আপনারা শান্তিপূর্ণভাবে ভাবে কারো পৌঁছনায় পা না দিয়ে পুলিশ আক্রমণ করলে আমাদের মাথা ফাটিয়ে দিল তারপরে আমরা নির্দেশাই পুলিশের মার খেলাম কিন্তু পুলিশের দিকে আমরা তেড়ে গেলাম না এটা আইএসএফ এর আদর্শ ঠিক একই ভাবে আপনারা শান্তিপূর্ণভাবে এখান থেকে বিদায় নেবে আমি ধন্যবাদ জানাই ক্যালকাটা পুলিশের এখানকার যারা উদ্বোধন করতে ছিল এবং কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে তারা আমাদেরকে যতটা হলো সহযোগিতা করেছে এই ক্ষেত্রে আর ওখানে যারা আমাদের উপর আক্রমণ করেছে তাদেরকে বিপাত তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা বুঝিয়ে নেব। আপনারা আস্তে আস্তে বিদায় কোথায় নেবিতা ও প্রসঙ্গিতা কথায় আছে কোথায় ও কোথায় কথা হবে পরে কথা হবে কোথায় বলা হচ্ছে আমাদের পার্টির গাইডলাইনে দেবেন না পেছন্দিত কোথায় প্রসঙ্গিতা কোথায় আছেন আমাদের বাইরে অনিরন্ধ উপরে আসো অনির্বন্ধ উপরে আসো অনির্বন্ধে বেরিয়েছো চলে আসো আমরা ওই

আমাদের পার্টির জেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য অনির্মাণ তলপত্র দা এখানে আপনাদের মধ্যে স্লোগানিং করবে আমরা তাকে ভালো মিলাবো সংবিধান বিরোধী কানুন মানছি না মানবো না সংবিধান বিরোধী ওয়াকব সংশোধনী আইন মানছি না মানবো না অবিলম্বে এই আইনকে ফিরিয়ে নিতে আমাদের সংগ্রাম চলছে অবিলম্বে এই আইন চালানোর দাবিতে আমাদের সংগ্রাম অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম সংবিধান বিরোধী মাইন মানছি না মানব না বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি চলবে বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে কোনোভাবে বিজেপি আর এস কে আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না দেব না কোনোভাবে বিজেপি আর এস কে আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেব না সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের অবিলম্বে আইন বাতিল করতে হবে মনে রাখলেন যে সমস্ত নেতারা অকাব নিয়ে রেখেছে একটা একটা করে নাম প্রকাশ করা হবে সেই অকাব গুলো গণতান্ত্রিক পক্ষে উদ্ধার করা হবে মাইকের সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ তোমার আশপাশের লোক কবিকে কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার অকাব লুট করে রেখেছে সে তথ্য আমরা বার করছি পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি আটটি আছে আমাদের কাছে নানি দাদির গল্প শোনাচ্ছি না অনেকে কষ্ট হয় বৃদ্ধতা মাইক ধরলে কষ্ট হয় বলে দিচ্ছি নানি দাদির গল্প শোনাচ্ছি না তবে নানি দাদি ও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই আমি বিষয়ে আর যাচ্ছি না তো পঁচাত্তর হাজার বিঘা এলাকার সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটা ডেডলাইন বলে দিচ্ছি শুকনো দরদ আর চিড়ে ভিজবে না অনেক হয়েছে আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে কি সেটিং আপনারা করেছেন আমার পরিবার। আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল নাই মনে করি সঠিক বিচার হলে শাসকের অনেকে জড়িয়ে পড়তো আর শুভেন্দু ভগ বলছে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয় আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনদিন কথা বলি না তাহলে আমাদের বলুন তিলোত্তমার পরিবারটা কি তিলোত্তমার বাবার ধর্মীয় এটা কি ভাই তাহলে তার জন্য আর কথা বলছে কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই আর ভোট ভোট মিটে গেলে কি বলবে আর বলবো বুঝতে পারছেন তো হিন্দু হিন্দু ভাই ভাই আর উত্তর প্রদেশে তলি মার খায় হ্যাঁ হিন্দু হিন্দু ভাই ভাই তলি খাওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে ভোটের জন্য ভাই ভাই হিন্দু মুসলমান ভাই ভাই জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই আমরা নাগরিক ভাই ভাই আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করব কৃষক আমার ভাই দলিত আমার ভাই মুসলমান আমার ভাই আদিবাসী আমার ভাই উচ্চবর্ণের মানুষ আমার ভাই কৃষ্ণ বর্গের মানুষ আমার ভাই আমরা মানুষ আমরা নাগরিক আমরা ভাই ভাই আস্তে আস্তে আপনার বিদায় নিন